আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে এমবি মিনিটের যে কাজের অপশনটা আছে, আপনারা এই এমবি মিনিট কেনার জন্য আপনাদের বিশেষ করে যারা অ্যাকাউন্ট ভেরিফাই করে কাজ করতেছেন তাদের তো অবশ্যই ব্যালেন্সের টাকা অনেকের থাকবে আশা করি। আর যদি টাকা না থাকে এবং যারা আমাদের এখানে ভেরিফাই করেননি তো তারাও আমাদের এখান থেকে অফারগুলো ক্রয় করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। এখান থেকে আপনারা খুবই কম দামে কমিশন সহ অফারগুলো পেয়ে যাবেন। তো আপনারা অফারগুলো কেনার জন্য আপনাদের ব্যালেন্সে টাকা থাকা লাগবে। তো আপনারা ব্যালেন্স অ্যাড করবেন কিভাবে আমি সেই সম্পর্কে আজকে কথা বলবো। ব্যালেন্স অ্যাড করার জন্য আপনারা সর্বপ্রথম আমাদের এখানে থ্রি ডটে চলে যেতে হবে। তো দেখুন এখানে চলে আসলাম। এরপর আসার পর আপনারা একটু নিচে চলে আসবেন। আসার পরে এখানে একটি অপশন দেখতে পাবেন, অ্যাড ফান্ড নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক করে দিবেন। তো দেখুন আমি এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা প্রথমে কি করবেন, উপরে অ্যামাউন্ট লিখে নেবেন। আর এখানে কিন্তু লেখা আছে সর্বনিম্ন পঞ্চাশ টাকা, ঠিক আছে। এর নিচে কিন্তু আপনি ডিপোজিট করতে পারবেন না। এরপর আপনারা কি করবেন, এখানে একটি ক্লিক দিবেন। তো দেখুন এখানে ক্লিক দেওয়ার পর আপনি বিকাশের মাধ্যমে করবেন নাকি নগদের মাধ্যমে করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম্বারটা দেওয়া আছে। আপনারা কি করবেন, এখানে কপি বাটনে একটি ক্লিক করে নাম্বারটি কপি করে নেবেন, ঠিক আছে। তো নাম্বারটি কপি করার পর আপনারা সরাসরি বিকাশ অ্যাপসের ভিতরে চলে যাবেন। সেখানে গিয়ে আপনারা টাকাটা কোম্পানিতে নাম্বারে সেন্ড মানি করবেন। এখানে কিন্তু সম্পূর্ণ কথা দেওয়া আছে। দেখুন পেমেন্ট মেথড সিলেক্ট করার পর নাম্বার কপি করে অবশ্যই সেন্ড মানি করবেন। তারপর ট্রানজ্যাকশন আইডি বসিয়ে অ্যাড ব্যালেন্সে ক্লিক করুন। এখানে কিন্তু নির্দেশনা দেওয়া আছে। তো আপনারা কি করবেন, টাকাটা সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডি কপি করে এই বক্সের ভিতরে বসিয়ে দিবেন। যখন আপনি এই বক্সের ভিতরে আইডিটা বসিয়ে এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন তখনই আপনার একটি কোম্পানির কাছে রিকোয়েস্ট চলে যাবে। যাওয়ার পর আপনার এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা কিভাবে দেখবেন, দেখুন এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখান থেকে ব্যাগে আসার পর আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন অ্যাড ফান্ড হিস্টোরি, এখানে একটি ক্লিক দিবেন। দেখুন এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এখানে সেটা দেখতে পারবেন কত টাকা ডিপোজিটের জন্য রিকোয়েস্ট পাঠিয়েছেন এবং কোন নাম্বার থেকে পাঠিয়েছেন এবং এটা কি অ্যাডমিন অ্যাপ্রুভ করেছে নাকি ক্যান্সেল করেছে সেটা এখানে উঠে যাবে এবং এখানে তারিখটাও দেখতে পাবেন, ঠিক আছে। যখন অ্যাডমিন অ্যাপ্রুভ করবে তখন আপনার ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তখন আপনি কি করবেন, আপনার ব্যালেন্স থেকে যে ব্যালেন্সটা শো হবে ওই ব্যালেন্স দিয়ে আপনি সরাসরি আমাদের অফারগুলো ক্রয় করতে পারবেন। এখান থেকে অফারগুলো নেওয়া একেবারেই সহজ। এখান থেকে আপনারা প্রথমে যে অফারটি নেবেন ওই অফারের উপর একটি ক্লিক করবেন। যেমন ধরুন আমি এখান থেকে এই অফারটি নিব। এখান থেকে আপনার অফারটি নেওয়ার জন্য যেই নাম্বারে অফারটি পাঠাবেন ওই নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পরে বাই অফার এখানে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার অফারটি কিন্তু এখানে পেন্ডিং চলে আসছে, ঠিক আছে। অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করবে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আপনার নাম্বারে অফারটি চলে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে ইনবক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।